আপনার একটা কথা কওয়ার ছিল, একটা কথা কই আপনারে।
একটা কথা কয়ার কথা কয়ে তো আপনি এখন বগর বগর শুরু করে দিবেন।
এরকম করে কথা কন কে, ভালোভাবে কথা কইতে পারেন না আপনি আমার লগে?
ভালোভাবে কথা কমু, আপনি আমার জামাই লাগেন না বয়ফ্রেন্ড লাগেন?
আপাতত তো কোনো ডাইলাগই না, জামাই বানাইবেন তাইলে সে জামাই হইতাম।
জুতা চিনেন?
হ্যাঁ চিনি তো, লোফার নাকি কেস কোনটা?
মেগো স্যান্ডেল।
কোনো ভাবে এটা রাজি করা নেই তো দূরের কথা, এটা লোক কথাই কইবার পারতাছি না, কি করা যায়? আচ্ছা একটু অন্যভাবে ট্রাই করে দেখি। আচ্ছা আপনি এক কাজ করেন, আপনার বাসার ঠিকানাটা একটু দিয়েন, আপনার লেগে অনেক সুন্দর একটা গিফট কিনছি তো, এটা আপনার বাসার ঠিকানায় পাঠাই দিব মনে।
আপনার কাছ থেকে আমি গিফট নিতে যাবো কে? আমার বাপ মাই কি আমার কিছু কিনা দেয় না?
আচ্ছা তাইলে আমার বাসায় একদিন দাওয়াত রইলো, আপনি একদিন দাওয়াত খেয়ে যান।
আপনার বাড়িতে আমি দাওয়াত খাইতে যাবো গেলে কি আমার বাপ মাই কি আমারে খাওয়ায় না?
সোজা কথা কইলে ওইটাই কয় তেরা কথা। আচ্ছা তাইলে এক কাজ করেন, আপনার বাসায় একদিন আমার দাওয়াত দেন।
আপনার বাপ মাই কি আপনার বাসায় খাওয়ান দেয় না? মানুষের বাসায় দাওয়াত খাইতে চান?
এটা তো কোনো ভাবেই গলতাছে না, এটা কি করি, কত কিছু কইরা চেষ্টা করতেছি তবু এটা গলতাছে না। আচ্ছা একটু ইমোশনাল ডায়লগ মাইরা দেই গলে কিনা। আচ্ছা আপনি কি একটা জিনিস জানেন? একটা জিনিস কি আপনি জানেন? একটা মানুষের পিছন যদি একটা কুত্তা যদি প্রতিদিন ঘুরে, তাহলে ওই কুত্তার প্রতি একটা মানুষের মায়া আয়া পড়ে। আর আপনার পিছনে তো আমি প্রতিদিন ঘুরতাছি, প্রতিদিন ঘুরতাছি, আমার প্রতি কি আপনার একটু মায়া দয়া মায়া জন্মায় না?
আরে কুত্তাই বেশি বাড়াবাড়ি করলে মানুষই কিন্তু লাঠি দিয়ে মারে।
ইমোশনাল ডায়লগ মাইরাও কাম হইলো না। আচ্ছা মাইয়ার না বাপের প্রতি দুর্বল। আচ্ছা ওর বাপের নামে একটু প্রশংসা করে দেই গলে কিনা। আসলে আমি কিন্তু আপনাকে এলাকাটা চিনি, ওই দিন আপনাকে এলাকা দিয়ে আইতে লইছিলাম বাইক নিয়ে, তারপর দেখলাম আপনি আর আপনার বাপে, আর আপনার বাপের কি সুন্দর ব্যবহার, কি সুন্দর আচার আচরণ। আহ আসলে আপনার বাপের লোকটা অনেক ভালো মানুষ।
কিন্তু আমার তো বাপই নাই, আরো পনেরো বছর আগে মারা গেছে।
তাইলে এটা এটা মনে হয় আপনার চাচা ছিল।
আমার কোনো চাচাও নাই।
চাচাও নাই তাইলে? তাইলে ও হয় এটা আপনার মামা ছিল তাইলে। অনকন অনকন যে মামাও নাই আপনার।
হ মামা আছে, কিন্তু উনি তো দশ বছর ধরে বিদেশে।
এত কিছু করার পরেও আমার প্রতি যদি আপনার আবেগ মায়া ইমোশন কাজ না করে তাইলে আর কি কইতাম। কিন্তু একটা কথাই কইয়া দেয়, আমি কিন্তু আপনার সত্যিকারের ভালোবাসতাম।
এইসব টিকটক ডায়লগ দিয়ে আমারে পড়াইতে পারবেন না, আমার পিছন পিছন ঘুরেন না, কোনো লাভ হইব না।
এমনি কইেন না, আমার তো ভিতরে কষ্ট লাগে। আরে এখন তো আমার একটা দুঃখের গানই মনে পড়তাছে, ভালোবাসা কেন এত অসহায় বুকে প্রেম, পরে জানি কি। আচ্ছা যাই হোক, ইয়া শোনেন, আমি কিন্তু আগে কিন্তু বিটিএস দেখতে পারতাম না, কিন্তু এখন কিন্তু আমি বিটিএস লাভার। তবু কি আমার লগে রিলেশন করবেন না? করবেন না আমারে বিয়া
তাইলে তো আরো আগে করবো না।
করবেন না মানে আপনি না বিটিএস লাভার?
বিটিএস লাভার তো ঠিক আছে, কিন্তু ওগুলো তো আমি আমার বান্ধবী হিসাবে ভালোবাসি।
বান্ধবী হিসাবে ভালোবাসেন মানে?
ধরেন একটা মানুষ শরীফ থেকে শরীফ হইলে যেমন হয়, বিটিএস রাও তেমনই।
তার মানে কি বিটিএস রা পোলা না?
না, ওরা দেখতে পোলার মতো, কিন্তু ওরা পোলা না, মাইয়াও না।
তাইলে কি ওরা মাইয়া? ও বুঝতে পারছি, তাইলে ওরা হিজলা।
হ,
চলো না। আচ্ছা মাইয়ারা তো ফুচকা খাইতে ভালোবাসে, আপনি একটা বার আমার বিয়ে করার লাগে রাজি হয়ে যান গা, আমি পুরা ফুচকা তো আপনারে খাওয়াবো, পুরা ফুচকার দোকান দিয়ে দিব আপনার লাগিয়া।
না, কাম হইব না।
আপনি কি ফুচকা খাইতে ভালোবাসেন না?
না।
আচ্ছা ফুচকা না খাইলেও সমস্যা নাই, আপনি যেটা খাইতে চাইবেন, যেটা আপনি খাইতে।
আরে বিরক্ত করেন না তো আপনি, সব সময় বকর বকর করতেই থাকেন।
আরে বিরক্ত কই করতাছি আপনারে, আপনি খালি আমার জীবন সঙ্গিনী হওয়ার লাগে রাজি হয়ে যান গা, আপনি টাকার উপরে ঘুমাইবেন।
আমারে কি আপনি লোভী মাইয়া মনে করছেন?
ভাই এই লো, আম্মাই তোরে টাকা দিছে।
আমারে টাকা দিছে মানে? আমার টাকা দিব কি এর লাগিয়া?
একটু আগে নাকি তুই আমার থেকে পঞ্চাশ টাকা চাওয়ার লাগে মাইর খাইছস, এর লাগে বিশ টাকা দিছে ল।
মায়ের পুত এই জায়গায় একটা মাইয়া পড়াইতাছি, তুই মাঝখান দিয়ে আমার টেলা দিছ, জানি তো তুই যা। ইয়া কি জানি কইতাছিলাম আপনারে, ও হ টাকা উড়াইবেন প্রতিদিন লাখ লাখ টাকা উড়াইবেন। আর টাকা
আপনার বকর বকর শুনতে তো আমার আর ভাল লাগতেছে না, আমি মাইক অফ করে দিতাছি।
না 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 মাইক অফ করবেন কি এর লাগে, আমি আর বিরক্ত করবো না, মাইক অফ করেন না প্লিজ, মাইক অফ করেন না। এই আর এইগুলো নাই ওইগুলো নাই, কত কিছুর অফার করলাম মাইয়ারে, কিচ্ছুতে রাজি হইলো না আমার। আবার তুই এই জায়গায় এসি বন্ধ করতেছিস কি লেগে, গরম লাগতেছে না এসি স্যার?
কি আপনার বাসায় এসি আছে?
হ্যাঁ আছে তো।
তাইলে I love you.
আরে তাহলে I love you two three four five six seven eight nine ten. আরেকটা কথা, এটা কিন্তু সত্যিকারের এসি না, আমার বাপে বাজার থেকে একটা কুলিং ফ্যান আনছে, আর এটার মধ্যে এত পরিমাণে ঠান্ডা বাতাস, এত ঠান্ডা বাতাস দেখে এটার আমরা ভালোবাসি এসি কই।
তাইলে ওইসে আপনি আর আমার লগে কথা কইেন না।
আরে না এরকম করেন না, দেন এটা তো কি করতে কি করে লাইলাম আমি এটা। ইয়া মাইকটা অন করেন, মাইক বন্ধ করে রাখেন। আবারও তুই এই জায়গায় আইছ, তুই এই মোবাইলটা খুঁজছিস কে লাগে, আইফোনটা চার্জ দে।
কি আপনি আইফোন চালান? আপনার কাছে আইফোন আছে?
হ্যাঁ আছে তো।
তাইলে I love you.
দাঁড়ান, এটা কিন্তু সত্যিকারের আইফোন না,
সত্যিকারের আইফোন না মানে?
আমার ছোট ভাই মেলা থেকে আইফোনের লোগোওয়ালা একটা স্টিকার আনছে, তারপর এটা আমাকে ওই যে একটা সিম্ফনি মোবাইল আছে এটার পিছনে লাগাই দিছি, এখন আইফোনের লোগোর মতোই দেখা যায়, এর লাগে আমরা এটারে ভালোবাসি আইফোনটাই।
আমিও সত্যিকারের মানুষ না।
সত্যিকারের মানুষটা মানে?
আমার বাপ মাই মেলা থেকে একটা পুতুল আনছে, আর এই পুতুলটারে সুন্দর একটা মাইয়ার মতো দেখা যায়, তার লাগি আমারে পালতাছে।
আমার তো এখন মনে হইতাছে আপনি একটা লুবি মাইয়া।
কি করছি আমি?
তখন এসির কথা হই না আমার I love you কইলেন, আর যখন জানতে পারলেন যে এসি নাই তখন আমার লোক কথাবার্তাই কওয়া বন্ধ করে দিচ্ছেন। আপনি তো একটা লুবি।
আরে যে গরম পড়ছে, দিনে একশো একবার কারেন্ট যায়, তার লাগে ভাবছি বাসায় এসি আছে ওইরকম একটা ছেলে দেখে বিয়ে করবো।
আরে এই কথা, এটা আমার আগে কইবেন না, তাহলে আপনি আমার বিয়ে করার লাগে একটা বার খালি রাজি হয়ে যান, আপনার বিয়ে করে আনার আগে আমি বাসার মধ্যে এসি লই আমু।
তাইলে চিন্তা ভাবনা করে দেখতে হইব। আর আরেকটা কথা, সবাই তো চাই প্রথমে রিলেশন করতে তারপরে বিয়ে করতে, আর আপনি এত বিয়ে বিয়ে করেন কে?
এটার পিছনে তো কারণ আছে, কারণ অনেক দিন ধরে আমার আম্মাই কাজের মায়া খুঁজতাছিল, তো আমি আমার আম্মারে কইলাম যে আম্মা তুমি আমার একটা বিয়ে করাই দাও, আর কাজের মায়েরে দিয়ে যেই কাম করাইতে ওইটা আমার বউরে দিয়ে করাইও, আর কাজের মায়েরে মাস শেষে যেই টাকাটা দিতে ওইটা আমারে দিয়ে দিও। তো আমি দেখলাম যে আমার আম্মা আমার প্রস্তাবে রাজি হয়ে গেল, তো তার লাগে আর কি আপনারে বিয়ে করার লাগে রাজি করাইতেছি।
ও মা গো, সাহস কত বড়! আমার এদিকে কি কাজের মায়া মনে হয়?
আরে রাইগে গেলেন কে লেগে? রাইগেন না, আমি তো আপনার ওই রকম ভাবে কইতে চাই না। আমি
চুপ, আরেকটা কথা কইবেন না।
আরে আপনি রাইগা যাইতেছেন কি লেগে? আমি কি আপনার দিয়া জীবনও কাম করামু কামের মায়ের মতো? আমি তো আপনার সত্যিকারে ভালোবাসি, আপনার আপনার দিয়ে কি কাম করামু? আমি তো আপনার লগে ফাইজলামি করছি। মাইকটা অফ করছেন কি লেগে? চালু করেন। এটা আমি কি করলাম? এটা তো আমি নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। মাইকটা অন করেন। এখন তো আমার এই দুঃখ দেখে এখন আমার একটা গানই মনে পড়তেছে, ভালোবাসা কেন এত অসহায় বুকে প্রেম। পরে জানি কি এত দূর পর্যন্তই তো পারি। আচ্ছা যাই হোক, কি হলো মাইকটা অন করেন, নাইলে কিন্তু আমি এই যে বাংলা ছবির মতো এই যে দেওয়ালের লোক মাথা ধাক্কা লাগায় সবকিছু ভুলে যাবো, স্মৃতিশক্তি হারাইলাম। কি হলো, দিলাম কিন্তু দেওয়ালের লোকে ধাক্কা। হুম হুম
কি হইছে আপনার? এতক্ষণ চিল্লাচিল্লি করতেছিলেন কি লিগা?
আপনি কে? আপনার তো চিনলাম না।
ওমা, এখন নাকি আমারে চিনে না।
কেমনে চিনবো? আমি আপনারে কইছিলাম না আপনি যদি আমার লগে কথা না কন তাইলে আমি বাংলা ছবির নায়কের মতো দেওয়ালের লগে মাথা ঢুস লাগায় সবকিছু ভুইলা যাবো গা। আপনি আমার লগে কথা কন নাই, আমি দেওয়ালের লগে দুইটা আবার মাথা ধাক্কা লাগাইছি, এখন সবকিছু ভুইলা গেছি। কেমন আমার স্মৃতিশক্তি নাই, স্মৃতিশক্তি হারায় লাইছি।
স্মৃতিশক্তি আড়ে লাইলে এটা মনে আছে কেমনে মাথার মধ্যে যে বাড়ি খাইছেন? আজ এরা নাটক করার জায়গা পায় না।
নাটক তো আপনার লাইগাই করি, এখন আপনি আমারে কন আমারে বিয়া করবেন নাকি? আপনি যদি আমারে বিয়া করেন তাহলে আমি প্রত্যেক মাসে মাসে আম্মার থেকে কিছু টাকা ইনকাম করতে পারবো।
চুপ, কত কর না, আপনার মতো স্বার্থপরের আমি কোনো বিয়া?
এই যে এবার লাস্টবারের মতো কইতাছি কিন্তু।
আরো একশো বার কইলেও আমি কমু না।
বেডি মানুষের বাচ্চা, বেডি মানুষ, আমার তো মাথা মোটা। ওই বাতাই আমার বাইকটা বের করতো।
কে ভাই বাইক বের কইরা কি করবা?
একটা মাইয়া গেমের মধ্যে প্রচুর বাড়াবাড়ি করতেছে, ওর বাসায় যাবো, ওর বাসায় যাই ওর বাপ মারতে বিচার দিমু।
বাসায় আমার আব্বু আম্মুতে বিচার দিবেন মানে?
মানে মানে কইরেন না, আপনার পিছে তো আর আমি কম ঘুরাঘুরি নাই, আপনি তো আমার কুত্তার মতো কাটাইছেন। এখন আপনার বাসায় যাবো, আপনার বাসায় যাই আপনার বাপ মারতে বিচার দিমু, আর আওয়ার পথে পুলিশ স্টেশন যাই আপনাকে সবাই নামে কেস করে দিলাম।
না না না, কেস কইরেন না, আমার কি করতে হইব কোন? আপনি যেটা কইবেন আমি ওইটাই শুনবো।
এই তো লাইনে আইছেন, আর বেডি মানুষটা কেমনে লাইনে আনতো এটা আমার ভালো করে জানা আছে। বেশি কিছু না, খালি আমার বিয়া করার লেগে রাজি হয়ে যান গা।
কি মনে করছেন পুলিশের কেসের কথা শুনে আমি ডরে গেছি গা? আমার রুচি এত খারাপ না। থু।
বিয়েটা করতে পারলে যাই হোক আমার কাছ থেকে কিছু মাসে মাসে টেয়া পাইতাম। আমার এই স্বপ্ন স্বপ্ন রয়ে গেল, বিয়েটাও করতে পারলাম না, আমার টেয়া পাইলাম না। গাইজ তোমরা কি করতাছ? আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আর আমরা কিন্তু দুই মিলিয়ন সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি দুই মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতে চাই আমাদের এই চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।